নমস্কার বন্ধুরা, আজ শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প গোয়েন্দা বরদাচরণ, মজার গল্প। তাহলে শুরু করি। গোয়েন্দা বরদাচরণ একটা লাউ চুরির কেস নিয়ে খুবই চিন্তিত ছিলেন। কে বা কারা পরশুদিন নপাড়ার মোক্ষদা দিদিমার ঘরের চাল থেকে একটি নধর লাউ চুরি করে নিয়ে গেছে। মোক্ষদা দিদিমার নাতি নাড়ুগোপাল বাইরে চাকরি করে। সে বড় লাউয়ের ডাল ভালোবাসে। নাতির জন্যে লাউটা খুব যত্নে রেখেছিলেন দিদিমা। আজকালের মধ্যেই নাড়ুগোপালের আসার কথা, কিন্তু এর মধ্যেই পরশুদিন লাউটা চুরি গেছে। দিদিমা কেঁদে কেটে এসে পড়লেন বরদাচরণের কাছে। ও বাবা বরদা, আমার লাউ উদ্ধার করে এনে দাও। সেই থেকে বরদাচরণের ঘুম নেই, খাওয়া নেই। সঙ্গে অ্যাসিস্ট্যান্ট আর কুকুর নিয়ে সারা দিন আতস কাঁচ হাতে করে মোক্ষদা দিদিমার সারা বাড়ি, ঘরের চাল, পাড়া প্রতিবেশীদের আনাচে কানাচে তন্ন তন্ন করে ক্লু খুঁজেছেন। তারপর বাড়ি এসে সারাদিন বসে ভেবেছেন, কাগজে কলমে কী যেন লিখেছেন, আর মাঝে মাঝে হুম হুম বাবা না হচ্ছে না গোছে কথা বলেছেন আপন মনে। বরদাচরণের বয়স ত্রিশ বত্রিশ হবে। বাড়িতে বুড়ি মা আছেন, আর আছেন তার অ্যাসিস্ট্যান্ট ভাগ্নে চাক্কু আর পোষা নেড়ি কুকুর ডঙ্কি। বরদাচরণ কিছু মোটাসোটা মানুষ, ডনভয়টক করা শরীর। ভাগ্নে চাক্কু রোগা হলেও জুডো জানে। ডঙ্কি খুব ভালো ঘেউ ঘেউ করতে পারে। চাক্কু এসে বারবার খোঁজ করে যাচ্ছে, মামা কিছু ভেবে পেলে? বরদা খুবই অন্যমনস্কভাবে বললেন, বোঁটা দেখে তো মনে হয় লাউটা বেশ বড় সড়ই ছিল। তা ছিল। লাউটা বোঁটা কেটে নেওয়া হয়নি, মুচড়ে ছিঁড়ে নেওয়া হয়েছে। হুম, ঠিক ধরেছ। টিনের চালের ওপর একটা বড় লাউকে মুচড়ে বোঁটা ছিঁড়ে নেওয়া হলো, অথচ কোনো শব্দ হলো না। মোক্ষদা দিদিমার ছেঁড়া মশারির মধ্যে প্রচুর মশা ঢুকে পড়েছিল বলে দিদিমা সে রাতে ভালো ঘুম হয়নি। শব্দ হলে তার টের পাওয়ার কথা। চাক্কু চিন্তিতভাবে বললেন, সে ঠিক, তবে মোক্ষদা দিদিমা কানে একটু খাটো কি না? হুম, সেটাই ভাবছি। এই সময় বাইরে ডঙ্কি ঘেউ ঘেউ করে উঠল। কে একজন চেঁচিয়ে বলল, কুকুর সামলান। চাক্কু ছুটে বাইরে গেল। একটু বাদে একজন বেশ ভালো চেহারার লোক ঘরে ঢুকেই বললেন, বরদাবাবু, একটা মার্ডার কেস। বরদাচরণ গম্ভীরভাবে তাকে বসতে বলে কেস ডায়েরির খাতাটা টেনে নিয়ে কলম বাগিয়ে বললেন, ডিটেলস বলুন।
আমার পোষা কাকাতুয়াটা আজ সকালে তার দাঁড় থেকে মৃত অবস্থায় ঝুলে থাকতে দেখা গেছে। বরদাচরণ ভ্রু কুঁচকে বললেন, এটা তো অস্বাভাবিক মৃত্যু, তা কী করে বুঝলেন? খুবই স্বাভাবিকভাবে। ভদ্রলোক উদ্ভ্রান্ত মুখে বললেন, পাখিটার প্রতি আমার প্রতিবেশী রামচন্দ্রের অনেক দিনের লোভ। সে প্রায়ই বলতো, অম্বুজাক্ষ, তোমার কাকাতুয়াটা বড় চমৎকার হরির নাম করে হে। তখন থেকেই ওর মতলব আমার ভালো ঠেকেনি। আজ সকালে পাখিটাকে ঝুলতে দেখে আমি দাঁড়ে রাখা জল আর পাখির খাবার পরীক্ষা করি। আমার মনে হচ্ছে জল বা খাবারে বিষ মেশানো আছে। বরদাচরণ ডায়েরি বন্ধ করে উঠলেন। পিস্তলটা ড্রয়ার থেকে বার করে পকেটে ভরলেন। আতস কাচ, দড়ি, ক্যামেরা এবং কী ভেবে টেপ রেকর্ডটাও সঙ্গে নিলেন। চাক্কু এবং ডঙ্কিকেও তৈরি হতে বললেন। তারপর ভদ্রলোকের দিকে চেয়ে বললেন, অম্বুজাক্ষবাবু, কেসটা অত সরল নাও হতে পারে। রামচন্দ্রবাবুর যেমন মোটিভ থাকতে পারে, আবার কাকাতুয়াটাও সুইসাইডও করতে পারে, কিংবা এর পেছনে হয়তো আরও অনেক গভীর চক্রান্ত রয়েছে। বেরোবার সময় বরদাচরণের মা ডেকে বললেন, বরদা, দুটি পান্তা ভাত খেয়ে যাবি না? কে শোনে কার কথা। বরদাচরণ বেরিয়ে পড়লেন। অম্বুজাক্ষবাবুর বাড়িটা বেশ বড়। পেছনে একটা ঢাকা দরদালানে অনেকগুলি খাঁচা, আর দাঁড়ে বিস্তর পাখি চেঁচামেচি করছে। বরদাচরণ কাকাতুয়ার ডাঁটটা ভালো করে দেখলেন। পাখিটার পায়ে বাঁধা শিকলি থেকে তখনও ঝুলছে। দাঁড়ের দুদিকে দু বাটিতে জল আর কাবলি ছোলা। একটা ছোলা তুলে নিয়ে পেছনের উঠোনে ছুঁড়ে দিলেন বরদাচরণ। একটা কাক সঙ্গে সঙ্গে নেমে এসে সেটা খেয়ে ফেলল। কিছুক্ষণ বরদাচরণ কাকটাকে লক্ষ্য করলেন। না, কাকটা মরল না, তার অর্থ ছোলার বিষ নেই। জল থেকে খানিকটা ড্রপারে তুলে নিয়ে বরদাচরণ এদিক ওদিক তাকিয়ে অম্বুজাক্ষবাবুদের পোষা কাপলি বেড়ালটাকে একটা কাঠের বাক্সের ওপর বসে থাকতে দেখে এগিয়ে গিয়ে আচমকা চেপে ধরলেন সেটাকে। অম্বুজাক্ষ হাঁ হাঁ করে এগিয়ে এসে বাধা দেওয়ার আগেই বরদাচরণ বেড়ালকে অদ্ভুত কৌশলে হাঁ করিয়ে ড্রপারের জল তার মুখগহ্বরে ফেলে দিলেন। বেড়ালটা বার কয়েক খুব আপত্তিকর শব্দ করল বটে, কিন্তু মরল না। বরদাচরণ গম্ভীরভাবে বললেন, হুম। ওদিকে অম্বুজাক্ষবাবু একটা হোমিওপ্যাথি ওষুধের শিশি থেকে কয়েকটা বড়ি খেয়ে আপন মনেই বললেন, গায়ে হাতে বড্ড ব্যথা।
ওদিকে চাক্কু ডঙ্কির বকলেস ধরে বাড়ির চারদিকে ঘুরঘুর করে ক্লু খুঁজছিল। হঠাৎ সে দৌড়ে এসে বরদাচরণের কানে কানে বলে গেল, লাউয়ের খোসা। রামচন্দ্রবাবুর বাড়ির পেছনের দিকে লাউয়ের খোসা পড়ে আছে মামা। বরদাচরণ বিদ্যুৎ বেগে উঠে পড়লেন। বুড়ো মানুষ রামচন্দ্রবাবু ঘরে বসে রামায়ণ পড়ছিলেন। বরদাচরণকে দেখে যেন একটু চমকে উঠে বললেন, আরে আসুন আসুন বরদাবাবু, বিখ্যাত লোকেদের দেখা পাওয়া একটা মস্ত সৌভাগ্য। বরদা বসলেন, স্থির চোখে কিছুক্ষণ রামচন্দ্রবাবুকে স্টাডি করে দেখলেন তিনি। রামচন্দ্রবাবু রামায়ণ বন্ধ করে বললেন, ভাবছিলাম আজই আপনার কাছে একবার যাব। আমার উঠোনের নারকেল গাছ থেকে কাল রাতে ছটা নারকেল কে বা কারা চুরি করে নিয়ে গেছে। খুবই রহস্যময় ব্যাপার। বাইরে থেকে কাউরের পক্ষে উঠোনে আসা খুবই শক্ত। তবে বলে রামচন্দ্রবাবু খুবই ইঙ্গিতপূর্ণভাবে চুপ করে গেলেন। বরদাচরণ ডায়েরিতে কেসটা লিখে নিতে নিতে বললেন, কিছু গোপন করবেন না রামচন্দ্রবাবু। রামচন্দ্রবাবু লাজুক হেসে বললেন, না, গোপন করে লাভ নেই, আপনার চোখকে কি ফাঁকি দেওয়া সম্ভব? বলেই ফেলি। বলে গলাটা একটু নিচু করে বললেন, পাশের বাবু বাড়ির অম্বুজটা মহা নারকেল খোর, দুবেলা নারকেল খায়, বড়া করে খাচ্ছে, নাড়ু বানিয়ে খাচ্ছে, মুড়ি দিয়ে খাচ্ছে। অমন নারকেল খেতে আমি কাউকে দেখিনি। প্রায় সময়ই আমাকে বলে, রামচন্দ্রবাবু আপনার গাছে বিস্তর নারকেল হয়েছে দেখছি, আমার সন্দেহ কাল রাতে। হুম। বরদাচরণ খুবই গম্ভীর হয়ে গেলেন। একটু আগেই তিনি অম্বুজাক্ষবাবুকে গায়ের ব্যথার জন্যে হোমিওপ্যাথি ওষুধ খেতে দেখেছেন। গায়ের ব্যথা তো হবেই, এই বয়সে যদি অত উঁচু নারকেল গাছে কেউ ওঠে তবে ব্যথা হওয়াই তো স্বাভাবিক। কিন্তু খুঁজে পেতেও অম্বুজাক্ষবাবুর বাড়িতে নারকেল বা নারকেলের ছোবড়া পাওয়া গেল না। এটাও রহস্যজনক, কারণ নারকেল খাওয়া যার নেশা তার বাড়িতে নারকেলের চিহ্নও খুঁজে না পাওয়া খুবই অস্বাভাবিক। কিন্তু রামচন্দ্রবাবুর বাড়ির পেছনে চাক্কুর কথা মতন লাউয়ের খোসা ঠিকই পাওয়া গেল, পরিষ্কার ক্লু। কিন্তু বরদাচরণ চট করে কিছু করেন না, অপরাধীকে সময় দেন। তাকে যে সন্দেহ করা হচ্ছে তা টেরও পেতে দেন না। মোক্ষদা দিদিমাকে লাউয়ের ব্যাপারে আরও কয়েকটা প্রশ্ন করবেন বলে বরদাচরণ ভর দুপুরে দিদিমার বাড়ি এলেন। প্রশ্নগুলো এরকম: লাউয়ের রঙটা কীরকম ছিল? গাঢ় সবুজ না সাদাটে? লাউয়ের গায়ে এক জায়গায় একটা পোকার গর্ত ছিল কি না? বোঁটার কাছে এক জায়গায় একটা নখ বসানোর দাগও পাওয়া যাচ্ছে। রামচন্দ্রবাবুর বাড়ির পেছনে আস্তাকুঁড় থেকে সব কটা লাউয়ের খোসা কুড়িয়ে এনে বরদাচরণ তার মধ্যে এইসব অকাট্য চিহ্ন দেখতে পেয়েছেন।
যখন মোক্ষদা দিদিমাকে জেরা করছিলেন বরদাচরণ, তখনই হঠাৎ চাক্কু এসে চুপি চুপি কানে কানে খবর দিয়ে গেল, মামা, মোক্ষদা দিদিমার ভাঁড়ার ঘরে এক বস্তা নারকেলের ছোবড়া আর ছটা খোসা ছাড়ানো নারকেল। মাথাটা ঘুরে গেল বরদাচরণের। কেসগুলো খুবই জড়িয়ে যাচ্ছে, অবশ্য অসম্ভব জটিল হয়ে উঠছে। মোক্ষদা দিদিমার বাড়িতে নারকেল গাছ নেই, তবে ছোবড়া বা নারকেল আসে কোত্থেকে? ওদিকে রামচন্দ্রবাবুর বাড়ির চুরি যাওয়ার নারকেল অম্বুজাবাবুর বাড়িতেও পাওয়া যায়নি। নারকেলের সংখ্যাটাও আশ্চর্যজনকভাবে মিলে যাচ্ছে। ভাবতে ভাবতে বরদাচরণ উঠে পড়েন। পকেট থেকে পিস্তলটা বের করে দেখে নেন ছটা চেম্বারেই গুলি ভর্তি আছেন আছে কি না। হ্যাঁ, আছে। রাস্তায় পা দিতেই একটা গাড়ির সামনে ঘ্যাঁস করে থামল। গাড়ির ভেতরে এক সম্ভ্রান্ত ভদ্রলোক। তিনি হাত জোড় করে বললেন, আসুন, বিখ্যাত গোয়েন্দাকে বাড়ি পৌঁছে দিয়ে ধন্য হই। বরদাচরণ উঠলেন। চাক্কু আর ডঙ্কিও উঠে সামনের সিটে। অচেনা ভদ্রলোক গলা নিচু করে বরদাচরণকে বললেন, একটা খুবই রহস্যময় কাণ্ড ঘটে গেছে। কাল আমার একটা বুড়ো কাকাতুয়া মারা গেছে, খুবই প্রিয় ছিল আমার। ঠিক করেছিলাম পাখিটার মৃতদেহ একটা ভালো জায়গায় কবর দিয়ে ওপরে একটা চমৎকার সমাধি তৈরি করে দেবো। কিন্তু বিপদ হলো, কাকাতুয়াটার মরদেহ একটা লাইলনের ব্যাগে ভরে বাইরের বারান্দায় রেখে গতকাল আমি ড্রাইভারকে গাড়ি বের করার কথা বলতে গিয়ে ফিরে এসে দেখি ব্যাগটা নেই। কি সাংঘাতিক কাণ্ড বলুন! কেসটা যদি আপনি নেন। বরদাচরণ সবই টুকে নেন ডায়েরিতে। গম্ভীরভাবে বলেন, হুম, কাকাতুয়ার কেস দুটো হলো তাহলে, আশ্চর্য। বলে দুশ্চিন্তিত বরদাচরণ বাড়ির সামনে নেমে গেলেন। দুপুরে খুবই অন্যমনস্কভাবে খেতে বসেছেন বরদাচরণ। কি খাচ্ছেন তা বুঝতে পারছেন না। লাউ, কাকাতুয়া, নারকেল সব জট পাকিয়ে আছে মাথায়। তার মা বললেন, ও বরদা, লাউ ঘন্ট দিয়ে আর দুটো ভাত মাখ। লাউ ঘন্ট কথাটা বরদাচরণের মাথার মধ্যে দু একবার টং টং শব্দ করল। প্রায় তিনি লাউ ঘন্ট খান, কাজেই বিস্মিত হওয়ার কিছু নেই। হঠাৎ বরদাচরণ চমকে উঠে বললেন, লাউ ঘন্ট? লাউ এলো কোথা থেকে? আমি তো আজ বাজার থেকে লাউ আনিনি। মা বলল, তুই আনবি কেন? কাল চাক্কু লাউটা হাতে করে এনেছে। ওর কোন বন্ধুর বাড়িতে নাকি অনেক লাউ হয়েছে, তারা দিল।
নিজের পাতের দিকে ভালো করে চেয়ে দেখলেন বরদাচরণ। লাউ ঘণ্টের পাশে দুটো বড়া পড়ে আছে। উঠে গিয়ে আতস কাচ নিয়ে এসে বড়াটা নিবিষ্টভাবে দেখছেন। মা বললেন, দেখছিস কি? ও তো নারকেলের বড়া। ছটা নারকেল এনেছিল চাক্কু, কোন গাছ থেকে নাকি পড়ে গিয়েছিল বাতাসে, তার দুটো ভেঙে ওই বড়া করেছি। বরদাচরণ বাকি সময়টা ভাত নিয়ে নাড়াচাড়া করে উঠে পড়লেন। চাক্কু অনেক আগেই খেয়ে দেয়ে কোনো মাস্টারমশাইয়ের বাড়িতে পড়া বুঝতে গেছে। বরদাচরণ পিস্তল আর আতস কাচ নিয়ে ডঙ্কির শেকল ধরে ঘর থেকে বেরুলেন। তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন চারদিক। অবশেষে ডঙ্কি ইঙ্গিত বুঝতে পেরে তাকে গোয়াল ঘরে টেনে আনল। সেখানে একটা সদ্য কেনা দাঁড়ে জলজ্যান্ত একটা কাকাতুয়া বসে আছে। বরদাচরণকে দেখেই বলে উঠল, হরি বলো হরি বলো ভাই, হরি ছাড়া গতি নাই। বরদাচরণ টেপ রেকর্ডার নিয়ে এসে পাখিটার কথা টেপ করতে লাগলেন। তারপর সারা দুপুর আর সন্ধে আর্কিমিডিস যেমন স্নানের চৌবাচ্চায় ডুব দিয়ে স্পেসিফিক গ্র্যাভিটির চিন্তা করেছিলেন, তেমনই এক চিন্তার চৌবাচ্চায় ডুবে থেকে বরদাচরণ লাউ, কাকাতুয়া আর নারকেলের রহস্যে মগ্ন রইলেন। তারপর আর্কিমিডিস যেমন ইউরেকা বলে লাফিয়ে উঠেছিলেন, ঠিক তেমনই তিনিও লাফিয়ে উঠলেন। সমস্ত রহস্যটাই তার কাছে জল হয়ে গেছে। বস্তুত তিনি এখন বুঝতে পেরেছেন, যে লোকটা মোক্ষদা দিদিমার লাউ চুরি করেছে, সেই একই লোক গতকাল গাড়িওয়ালা ভদ্রলোকের মৃত কাকাতুয়াটা হাত সাফাই করে অম্বুজাবাবুর জ্যান্ত কাকাতুয়ার দাঁড়ে ঝুলিয়ে রেখে হরিনাম পরায়ণ জ্যান্ত কাকাতুয়াটাকে সরিয়ে ফেলে। আবার সেই লোকটাই কোনো এক অজ্ঞাত কারণে রামভক্ত রামচন্দ্রবাবুর নারকেল গাছের ছটা নারকেলও গোপনে নামিয়ে নেন এবং ওই একই অপরাধী প্রমাণ লোপের চেষ্টায় এবং তদন্তে বিভ্রান্ত করার জন্যে বরদাচরণকে রামচন্দ্রবাবুর বাড়ির পেছনে লাউয়ের খোসার সন্ধান দেয় এবং মোক্ষদা দিদিমার বাড়িতে নারকেল ছোবড়ার অস্তিত্বের কথা ফাঁস করে দেয়। বেশ রাত হয়ে গেছে, সবাই গভীর ঘুমে। বরদাচরণ পিস্তল নিয়ে চুপিসারে পাশের ঘরে এসে অন্ধকারে চেয়ে রইলেন। আবছা দেখা যাচ্ছে দিদিমার বুক ঘেঁষে শুয়ে চাক্কু ঘুমুচ্ছে। একটা দীর্ঘশ্বাস ফেললেন গোয়েন্দা বরদাচরণ। না, এক্ষুনি তিনি কিছু করবেন না। অপরাধীকে তিনি সবসময় আরও সুযোগ দেন, তাতে অপরাধীকে যে সন্দেহ করা হচ্ছে তা সে বুঝতে পারে না এবং এইভাবেই সে একদিন নিজের অপরাধের জালে ধরা পড়ে। পিস্তল নামিয়ে গোয়েন্দা বরদাচরণ ফিরে এলেন নিজের ঘরে। তিনি এখন নিশ্চিতভাবে জেনে গেছেন কে অপরাধী। অপরাধী আর কেউ নয়, অপরাধী হলো, বন্ধুরা আশা করি বুঝতে পারছেন।
সুন্দর একটি গল্প, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ পরের গল্প আবার শোনার অপেক্ষায় থাকবেন, দয়া করে সাথে থাকবেন। নমস্কার।